প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম সেটা হলো সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়সমূহের ২০২৫ সালের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বার্ষিক পরীক্ষার যেই সময়সূচি পুনরায় নির্ধারিত হয়েছে সেই বিষয়টা আজকে আপনাদেরকে জানাবো। তো আপনারা যদি আমার চ্যানেল Rafiqul Education BD-তে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো এখানে বিদ্যালয়গুলোর প্রথম সাময়িক অর্ধবার্ষিক পরীক্ষা, প্রাক নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার যে সময়সূচি নতুন করে দেওয়া হয়েছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য যে তারিখটা দেওয়া হয়েছে সেটা হলো 24শে জুন। অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে 24শে জুন 2025 মঙ্গলবার থেকে 10 জুলাই 2025 বৃহস্পতিবার পর্যন্ত টোটাল 12 দিন এই পরীক্ষা হবে। ফলাফল প্রকাশ হবে 27 জুলাই 2025 রবিবার। এটা হলো অর্ধবার্ষিক পরীক্ষার মানে পরীক্ষা। আর প্রাক নির্বাচনী পরীক্ষা 1 সেপ্টেম্বর 2025 সোমবার থেকে 16 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার পর্যন্ত টোটাল 12 দিন এই পরীক্ষা হবে। 30 সেপ্টেম্বরের মধ্যে ফলাফল দিয়ে দিতে হবে। আর নির্বাচনী পরীক্ষা 27 নভেম্বর হবে, যেটা ক্লাস 10-এর নির্বাচনী পরীক্ষা 27 নভেম্বর 2025 বৃহস্পতিবার থেকে শুরু হবে, 11ই ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার পর্যন্ত চলবে। 12 দিন এখানে পরীক্ষা চলবে। 30 ডিসেম্বর 2025 তারিখে ফলাফল প্রকাশ করা হবে। আর ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে বার্ষিক পরীক্ষা হবে সেটা 20 নভেম্বর থেকে শুরু হবে, বৃহস্পতিবার থেকে 7 ডিসেম্বর পর্যন্ত চলবে। টোটাল 12 দিন হবে পরীক্ষা। আর 30 ডিসেম্বরে ফলাফল দিয়ে দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল প্রথম সাময়িক অর্ধবার্ষিক পরীক্ষা, প্রাক নির্বাচনী, নির্বাচনী এবং বার্ষিক পরীক্ষার যেই সংশোধিত সময়সূচি সেটা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।